বলতে পারবো না যে এটা কি গাছ। আমাদের খামারগাছি স্টেশনে গাছটা আছে, প্রতি বছরই এই টাইমে মানে ফুলটা ফোটে, কি ভালো লাগে দেখতে, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম।
Hey guys, welcome to my video. কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই খুব ভালো আছো। কিন্তু যা বীভৎস গরম পড়েছে, এই গরমে ভালো থাকাটাও কষ্টকর। সন্ধে 6:30 মতো বাজে, তাই এই সন্ধেবেলাতে ঠিক করলাম একটু বড়দির বাড়ি যাই। এখন স্কুলটা ছুটি পড়ে গেছে, একটু কাজের চাপটাও কম আছে, তো একটুখানি ভাবলাম যে একটুখানি ঘুরে আসি। বড়দির বাড়ি যেতে আমাদের সকলের ভীষণ ভালো লাগে। আগে তো প্রচুর যেতাম, এখন যাওয়াটা অনেক কমে গেছে। আগে তো মাসে দুবার তিনবার বড়দির বাড়ি যেতাম, যেটা কিনা এখন একদমই কমে গেছে। তো চলো এমনি যাই বড়দির বাড়ি ঘুরু ঘুরু করতে। নীলাদ্রি এখন টিউশন গেছে, ওর টিউশনতে মানে পড়াটা হয়ে গেলে তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো 7:30 ট্রেন ধরে গোয়িং টু শ্রীরামপুর। তো তোমরা দেখতে থাকো যে আমরা শ্রীরামপুরে গিয়ে কী মজা করলাম, কোথায় কোথায় যাচ্ছি। প্ল্যান তো আছে অনেক কিছু, মলে যাবো, ZUDIO যাবো, অনেক কিছু জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। চলো তাহলে আজকে কী করছি আমরা, কীভাবে আমরা মানে ওখানে গিয়ে সব কিছু মানে মজা নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে হোপফুলি ভালোভাবে শেয়ার করবো। চলো।
7:30টার মধ্যে রেডি হয়ে উঠতে পারলাম না, কারণ নীলাদ্রির পড়া ছিল টিউশনতে, শেষ হয়নি। তো আমি চলে গেলাম মলে। মলে একটু ডাক পড়েছিল, গিয়ে দেখি সুদীপের জন্মদিন। জন্মদিনের সেলিব্রেশন করা হচ্ছে, ওকে ডাকা হয়েছিল, ও আজকে ছুটি নিয়েছিল, তো ওকে ডাকা হয়েছিল। তো মল থেকে একটা কেক আনা হলো, আর ও আমাদের সকলের জন্য একটু পায়েস আর মিষ্টি এনেছিল। এইভাবে আজকে সুদীপের জন্মদিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেশন করলাম আমরা। দেখো ও সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আর ওকেও সবাই একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে। দারুণ দারুণ দারুণভাবে সেলিব্রেশন হলো আজকের দিনটা। এই যে আমাদের পাগলের দলগুলো আমার সাথে এভাবে সেলফি ভিডিও নিচ্ছে। শপিং মল থেকে ঝটপট করে ফিরে এসে ঝটপট করে রেডি হয়ে নিয়ে নীলাদ্রি, আমি আর ওর পাপা মিলে বেরিয়ে পড়লাম শ্রীরামপুরের দিকে। ট্রেনটা ধরলাম ব্যান্ডেল লোকাল, তার জন্য ব্যান্ডেলে চেঞ্জ করে বার্ডওয়ান লোকাল ধরেছিলাম।
ফাইনালি শ্রীরামপুর এসে গেছি। এখন বাজে 10টা 10-15 মতো হবে। ব্যান্ডে আমরা 7:30 ট্রেনটা পাইনি, 8:30 ট্রেনটা পেয়েছি। দুষ্টুটা 8:30 ট্রেনটা পেয়েছি। তারপর ব্যান্ডেলে অনেকক্ষণ ওয়েট করতে হলো। তারপর এটা বর্ধমান ধরে এখন আমরা শ্রীরামপুর। চারদিকটা একবার দেখো ফাঁকা।
নীলাদ্রি পাপার খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই একটু ঝালমুড়ি খেয়ে নিল। ও শ্রীরামপুরের এই দোকানের স্পেশাল এই দোকানটা থেকে ও ঝালমুড়ি খেতে খুব পছন্দ করে।
বাবা,
আমি শ্রীরামপুর।
শ্রীরামপুর কোথায়?
ভাগ্নির বাড়ি যাচ্ছি।
ভাগ্নির বাড়ি নাকি এটা? পাগল, এটা তো ভাগ্নির মামা বাড়ি।
হ্যাঁ, ভাগ্নির মামা।
তোমার কে হয়?
পিপি।
বিবাড়ি যাচ্ছ?
হুম।
আচ্ছা, মজা হচ্ছে?
হুম।
আচ্ছা, চলো। স্টেশন থেকে নেমে আমরা এখন টুকটুক করে হাঁটা পথে এগিয়ে চলছি দিদির বাড়ির দিকে।
উঁচু উঁচু তো বাড়িতে মানে এতক্ষণ এসে গেছে।
আচ্ছা করবো না তো?
চচ্চড়ি করেছে আলু। আবার সেই চেনা রান্নাঘরে চলে এসেছি লুচি আর পনিরের তরকারি খেতে। এ হ্যাঁ, পনিরটা
নীলাদ্রি বলো বা আমার বলো, ফেভারিট ফুড লুচি। লুচির সাথে আলু চচ্চড়ি হোক বা যে কোনো তরকারি, আমার তো মারাত্মক লাগে। আর নীলাদ্রির লাগে একটু অল্প করে চিনি, ও চিনি দিয়ে লুচি খেতে ভীষণ পছন্দ করে। তো এই হয়ে গেছে আমাদের স্পেশাল ডিনার, আমাদের দুজনের জন্য স্পেশাল স্পেশাল ডিনার। অনলাইনে অনেকবার দেখেছি, তাই জন্য আজকে ঝটপট একটা শ্রীরামপুরে এসেই আম কিনে নিয়ে এসেছি। তা আমটা যেভাবে দেখেছি, যত রকমভাবে ভিডিওগুলো দেখেছি তত রকমভাবেই ট্রাই করেছি এটা করার জন্য, কিন্তু যতটা সহজভাবে হয় ব্যাপারটা ততটা সহজ কিন্তু নয় পুরো কাজটা করতে। তা আমের ভেতরের আটিটা ছাড়িয়ে, আমি বাড়িতে সেরকম কিছু ছিল না, একটু দুধ, এমনি নর্মাল গরুর দুধকে ভালো করে ফুটিয়ে তাতে একটু আমুল দুধ দিয়েছিলাম, আর একটুখানি ড্রাই ফ্রুটস গুঁড়ো করে ভেতরেও দিয়েছিলাম। আর সেটা আমের ভেতরে আর কি দুধটা দেওয়ার পরেও একটু ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দিয়েছিলাম। ওপরে ঢাকনাটা দিয়ে একটা কাপের মধ্যে রেখে একদম ডিপে আমি ফ্রোজেন করতে দিয়েছিলাম। এটা কিন্তু ফ্রোজেন হতে অনেকটাই টাইম লাগে। আর এটা হচ্ছে নীলাদ্রির লাঞ্চের থালা। যতটা ভাত দেখছো ওর পিপি ওকে ভালোবেসে দিয়েছে ঠিকই, তার হাফেরও হাফ ও খায়নি, ও শুধু ওই মাছটুকুনি জাস্ট এইটুকুনি খেয়েছে ব্যাস। আচ্ছা, এটা বিকেলের দিকে একটুখানি আমরা নয় আর কি, আমি একটুখানি ওই নদীর সাথে একটু গল্প করছিলাম। বিকেলের বেশ পরিবেশটা বেশ ভাল লাগে আমার। অ্যাকচুয়ালি শ্রীরামপুরটাই খুব ভাল লাগে, দিদিদের বাড়ির চারপাশের পরিবেশ, ওই ট্রেন, আর সবসময় যেন একটা হাওয়া ওই ছাদের ওপর গেলেই আমি পাই, খুব ভালো লাগে। পরিবেশটাই আমার ভীষণ রকমভাবে ভালো লাগে। ওই যে সামনে ওইখানে একটা ট্রেন রাস্তা আর কি, এরা দিদিদের জায়ের বাড়ি আর কি, আর ওইদিকে নদীর বাড়ি। এই হচ্ছে আমার শ্রীরামপুর। আমি ভীষণ ভালোবাসি শ্রীরামপুর যেতে। ওই দেখো ট্রেন যাচ্ছে। অ্যাকচুয়ালি চন্দননগর আর শ্রীরামপুর এই দুটো জায়গায় আমার ভীষণ রকমভাবে পছন্দের। যদি ভবিষ্যতে আর কি সেই রকম জায়গা তৈরি করতে পারি তো অবশ্যই চেষ্টা করবো এই দুটোর মধ্যে একটা জায়গায় একটা ফ্ল্যাট কিনে রাখার। মানে লাইফের লাস্ট পার্টের দিকে এই দুটো জায়গার মধ্যে থাকবো। ভীষণ পছন্দের জায়গা দুটো আমার। আমার পছন্দের সঙ্গে তাল মেলাতে মেলাতে এখন দেখি নীলাদ্রির পাপাও বলছে শ্রীরামপুর একটা ফ্ল্যাট কিনে নিলে হতো। সব মিলিয়ে এই তপ্ত রোদের মধ্যে এই হালকা শীতল এই বিকেলটা বেশ ভালো রকমভাবে এনজয় করলাম ফার্স্ট ডেতে। খুব আনন্দ করলাম খুব। বিকেলের দিকে একটু প্ল্যান করে ফেললাম মোড়ে যাবার আর একটু ZUDIO-তে যাবার।
কর দেখি, করবি না? ওই তো দেখাচ্ছে, দেখে নিয়েছি।
আমরা চারজনাতেই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম শপিংয়ের জন্য। এটা নয় যে আমি যে সামানগুলো আর কি কেনার জন্য মোড়ে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের গ্রসারিতে পাবো না, বাট গ্রসারির বেশ কিছু আইটেম যেগুলো আমার ডায়েটের জন্য প্রয়োজন সেগুলো সবসময় পাওয়া যায় না। এগুলো আমি মোড় থেকে ওটা অর্ডার করি বা অ্যামাজনে করি। আর আমাদের এখানে মুদিখানা যেখান থেকে আমি নিই সেখানেও এনে দেয়, কিন্তু একটু টাইম লাগে। কিন্তু আমার সেই সময়টা এই মুহূর্তে নেই, কারণ আমার ওটা আর্জেন্ট ছিল। তো বেশ কয়েকটা জিনিস আমার এইগুলো মোড় থেকেই আনার ছিল। তো শ্রীরামপুর মোড় এই যে দেখো তোমাদের সামনেই দেখাচ্ছি, একটু ন্যারো লেগেছে আমার, বাট প্রোডাক্ট মোটামুটি আছে। বাট আমি যেহেতু হুগলি মোড় থেকে এই ধরনের জিনিসগুলো নিয়ে অভ্যস্ত, তো হুগলি মোড়টা মানে আমার ভীষণ ভালো লাগে। হুগলি মোড়ের জিনিসও অনেক বেশি, অনেক কিছু আমি এক্সট্রা পাই, লুজ যেসব জিনিসগুলো সেগুলো থাকে, সেটা কিন্তু আমি শ্রীরামপুর মোড়ে পেলাম না। বাট ঠিক আছে, চল ভেবেই নিয়েছিলাম যে শ্রীরামপুর যাচ্ছি যখন আবার আলাদাভাবে হুগলি যাওয়ার থেকে শ্রীরামপুর থেকে নিয়ে নেওয়াই ভালো। এই যে আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি এখন। এবার চলে এলাম ZUDIO-তে, দুটো কিন্তু একদম অপোজিট সাইডে। চলে এলাম শ্রীরামপুরের ZUDIO-তে। এটা একদম নিউলি লঞ্চড, বেশি দিন হয়নি হয়েছে। এই হচ্ছে পুরো ZUDIO-টা, এটা একদম গ্রাউন্ড ফ্লোরটা দেখালাম। আর লাস্টের দিকে হয়ে গেছিলাম বলে অনেকটা ফাঁকা ছিল, ফাঁকা ছিল বলে ঝটপট করেও নিতে পেরেছিলাম। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরটা। ফার্স্ট ফ্লোরটা পুরোটাই মেয়েদের আর বাচ্চাদের সেকশন আছে। তো ZUDIO-তে রেঞ্জটাও বেশ অ্যাফোর্ডেবল আছে, 199, 299 এরকম আর কি প্রাইস থেকে আর কি স্টার্ট আছে জিনিসপত্রের দাম। আর এইটা হচ্ছে আমার বেশ পছন্দ হয়েছিল, তো ট্রাইও করেছিলাম দেখো একবার। ট্রায়াল রুমটা কিন্তু 9টার মধ্যে বন্ধ হয়ে যায়, তো আমি হচ্ছে কি যে লাস্ট ট্রায়াল দিয়েছিলাম ওইটাই নিয়ে নিলাম। আর এই যে এখানে বিলিং কাউন্টারে বিল করে আমরা এবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলে এলাম একদম শ্রীরামপুর বাজারে। বাজারে এসে একটুখানি আজকে যেহেতু সন্ধ্যাটা পুরোটাই আমরা এইভাবে শপিংয়ে কাটিয়ে দিলাম, তাই জন্য একটু নিয়ে নেওয়া হলো, একটু আমার জন্য একটা ভেজ চাউমিন নেওয়া হলো, ওদের জন্য চিকেন চাউমিন নিয়ে নেওয়া হলো। আর ওখান থেকে আরও আর একটা, এটা অন্য একটা শপ, সেখান থেকে নিয়ে নিলাম একটু চিলি চিকেন 2 প্লেট, মানে 2 বক্স আর কি। আর আমি নিয়ে নিলাম একটু মোমো। আচ্ছা, আর যেহেতু আগামীকাল একাদশী ছিল তো সেই জন্য একটু ফলও নিয়ে নিলাম। আচ্ছা, বাড়ি এসে ঝটপট করে মোমোটা সার্ভ করে দিলাম। মানে মোমো যে আমার কী ফেভারিট কী বলবো, আর যে দোকান থেকে আমি এই মোমোটা আনি সেটা যেন একটু বেশি আমার কাছে ভালো লাগে। শ্রীরামপুর এলে আমার কাছে চিকেন মোমো খেতেই হবে, মানে যখন খেতাম আর কি চিকেনটা। আর এখন সবসময় যায় না, এখন এই নিয়ে মনে হয় দুবার মাত্র মানে গেছিলাম আর কি, ভেজ মোমোই খেয়েছি। আর এই দেখো এইগুলোই নিয়েছি আমি মোড় থেকে।
এইগুলোই আর কি আমার নেওয়ার ছিল। এখনও অনেক কিছু পাইনি, অনেক কিছু মানে অনেক কিছুই পাইনি, সেগুলো আবার আমি অ্যামাজনে অর্ডার করে দিয়েছি, কারণ ওগুলো আমাদের যে গ্রসারি যেখান থেকে নিই, দাদাকে বলেছিলাম, দাদা বলেছিল হবে না হয়তো বা কিছু, যাই হোক। তো এই দেখো এই জিনিসগুলো একটুখানি তোমার মিলেট নিয়েছি, একটু ব্রাউন সুগার নিয়েছি, ব্রাউন সল্ট নিয়েছি, একটু ড্রাই ফ্রুটস নিয়েছি, রেডি টু মেক প্যানকেক নিয়েছি, আমার দুটো যে অ্যালোভেরা আর আমলার জুস লাগে সেটা নিয়েছি, আর একটু মিক্সড তোমার হচ্ছে কি যে ড্রাই ফ্রুটস নিয়েছি ঠাকুরের পুজো দেওয়ার জন্য। দিদির বাড়িতে এসেছি, একটু তো ডায়েটের কি বলবো বলো, সত্যানাশ হয়ে গেল। আজ একটু চাউমিন খেয়ে নিলাম। চাউমিনটা জাস্ট এ ক্লাস বানিয়েছিল, দারুণ বানিয়েছিল। এটা পরদিন সকালের ভিডিও। দিদি চৌবাচ্চায় জল ভরতে দিয়ে চলে গেছিলো রান্না করতে, তো জল একদম পুরো উপচে পড়েছে। চৌবাচ্চাটা একটু মাছ থাকে অল্প করে। তা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।